চিকিৎসা সেবায় আমার মৌলিক অধিকার, চিকিৎসা সেবায় আমার মৌলিক অধিকার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার, তবু কেন হয় না আজও সংস্কার? রক্ত দিয়ে জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও সংস্কার? রক্ত দিয়ে জীবন দিয়ে তাড়িয়েছি স্বৈরাচার, তবু কেন স্বাস্থ্য খাতে হয় না আজও? উপদেষ্টার কাজ কি শুধু এসি রুমে ভুরি ভোজ, বরিশালে এসে কেন নেয় না জনগণের খোঁজ?
স্বাস্থ্য খাতের সংস্কারের দাবিতে এই আন্দোলন চলছে গত প্রায় আঠারো দিন ধরে। বরিশালে তিন দফা দাবি নিয়ে এই আন্দোলনের অন্যতম লক্ষ্য স্বাস্থ্য উপদেষ্টার বরিশালে আসা, এটাই ছাত্র জনতার প্রধান দাবি। কিন্তু ছাত্র জনতার এই দাবিকে উপেক্ষা করে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে পাঠানো হয়েছে বরিশালে, যা মেনে নিতে না রাজি নয় আন্দোলনরত শিক্ষার্থী ও ছাত্র জনতার বেশিরভাগ অংশ।
তারা জয় বাংলা স্লোগান তুলে শিক্ষার্থীদের উপর যে হামলাটা করেছে, আমরা সুষ্ঠু হিসাবে কি বিচার চাচ্ছি। এখনো যেহেতু অনশন চলছে, শিক্ষার্থীদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে এবং আমাদের কয়েকজন আন্দোলনকারী কিন্তু এখন পর্যন্ত মিসিং। আমরা এখন পর্যন্ত সবাই সেফ আছে কিনা এই তথ্য এখন পর্যন্ত ইনশিওর করতে পারিনি। আমরা চাচ্ছি আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, এই শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা সবাই আমাদের সহযোগিতা করেন। আমরা বাংলাদেশের
ওদের আন্দোলনের যে ইস্যু সেগুলো কিন্তু যৌক্তিক এবং এগুলো নতুন কোনো ইস্যু না, এগুলো অনেক পুরনো ইস্যু। এবং এইটার জন্য স্থানীয়ভাবে আমার আমাদের পক্ষে যতটুকু সম্ভব সেগুলো আমরা অনেকগুলো করেছি এবং সব বাকিগুলো আমরা চলমান আছে, ম্যাক্সিমামগুলো করে ফেলবো।
সেনাবাহিনী থেকে পরিচালক চাই, বরিশালবাসীর এই দাবির মুখে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের দায়িত্ব গ্রহণ করেন ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার মশিউল মনির। কিন্তু তিনি দায়িত্ব গ্রহণের নয় মাস অতিক্রান্ত হলেও শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সেবাচিমের এতটুকু পরিবর্তন ঘটেনি।
আমরা চাই এটা ভালো একটা সংস্কার। আর আপনারা যারা আয়নাঘর না দেখছেন, এই শেরেবাংলা মেডিকেলের বাথরুমে দুইটা মিনিট যাবেন, আয়নাঘর দেখা হয়ে যাবে। আয়নাঘর আপনারা যদি কেউ না দেখে থাকেন, এই শেরেবাংলা মেডিকেলের আয়নাঘরে যাবেন, বাথরুমে যাবেন, আপনাদের আয়নাঘর দেখা হয়ে যাবে। কিন্তু এটা আমরা চাই না। এখানে ডাক্তার এবং ডাক্তারদের সাথে যারা আছে, যারা ট্রলি ট্রলি থেকে বুয়া থেকে শুরু করে এখানে মানুষের ভাত পায় না। একজনের সাথে আরেকজন যদি থাকে তাহলে তার টাকায় অগ্রিম টাকা, একজনের সাথে দুজন থাকলে তাকে পঞ্চাশ টাকা করে একশো টাকা করে দিতে হয়, দেন থাকতে পারবে, না থাকতে পারবে না।
দক্ষিণাঞ্চল তথা উপমহাদেশের খ্যাতনামা একটি প্রতিষ্ঠান শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল উনিশশো চৌষট্টি সাল থেকে জরাজীর্ণ অবস্থা এবং এই হাসপাতালের আজ পর্যন্ত কোনো উন্নতি হয়নি। শুধু হাসপাতালই নয়, বরিশাল বিভাগ ঘোষণা হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো উন্নতি হয়নি এই বরিশাল অঞ্চলের। অথচ গত সতেরো বছর আওয়ামী লীগের বাঘা বাঘা নেতারা এই বরিশালে রাজত্ব করেছেন। হাসনাত আবদুল্লাহ, তোফায়েল আহমেদ এবং আমির হোসেন আমুর মতো মন্ত্রী পর্যায়ের ক্ষমতাবান মানুষগুলো এই বরিশালের সন্তান ছিলেন। তারা কেউই বরিশাল তো দূরের কথা, শেরেবাংলা মেডিকেল কলেজের দিকে ভুলেও কোনো উন্নয়ন পদক্ষেপ নেননি। তবে তাদের কেউ কেউ এই শেরেবাংলা হাসপাতালকে তাদের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে নিয়েছিলেন। এ নিয়ে ইতিপূর্বেও বহুবার আন্দোলন হয়েছে। মন্ত্রী সচিব পর্যায়ের নেতৃবৃন্দ বরিশালে এসেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন, কেউ তিন মাস, কেউ ছয় মাস, কেউ বা এক সপ্তাহ, কিন্তু কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। যে কারণে পুনরায় আবারও আন্দোলনে নামতে হয়েছে বরিশালের ছাত্র জনতাকে। এর ফলে ঘটেছে হামলার মতো ঘটনাও। অবশেষে ছাত্র জনতার দাবির মুখে উপদেষ্টা পরিষদ থেকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে পাঠানো হয় বরিশালে। শিক্ষার্থীদের দাবির সাথে ঐক্যমত পোষণ করলেও তাদের আন্দোলনকে অযৌক্তিক দাবি করেন স্বাস্থ্য বিভাগের মহাপরিচালক। এতে পুনরায় উত্তেজনা বৃদ্ধি পায় এবং রাতেই এ ঘটনার প্রতিবাদে ছাত্র জনতা মশাল মিছিল নিয়ে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন। পরদিন সকালে অনশনরত শিক্ষার্থীদের উপর হামলা হয়। এ হামলার পর সংবাদ সম্মেলনে তীব্র প্রতিবাদ জানায় আন্দোলনরত শিক্ষার্থীরা।
দেখেছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক ইন্ট্রুডার ঢুকে গেছে, অনেক হচ্ছে এরকম ধুরন্ধর ব্যক্তিরা ঢুকে গেছে যারা হচ্ছে এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য তারা পায়তারা করছে। এবং আমরা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে অত বেশি প্রায়োরিটাইজ করছি না, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, ওই হোয়াটসঅ্যাপে অনেক সাংবাদিক ভাই থাকার কারণে আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি। কিন্তু এই যে আন্দোলনে যেগুলো হচ্ছে এখন, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য আপনারা তো সাংবাদিক ভাই নিজেরা সাক্ষী, সেই কবে থেকে এখানে হামলা শুরু হয়েছে, হামলার পর হামলা, হামলার পর হামলা, হামলার পর হামলা। কিন্তু কোনো শিক্ষার্থী আমাদেরকে কোনো দায়িত্বশীলতার জায়গা থেকে যারা দেখে আছে, আমরা তো সবাই বলছি আমরা মার খাওয়ার জন্য প্রস্তুত, আমরা উন্মুক্ত করে হাত বাড়িয়ে দিচ্ছি, আমাদের মারেন কিন্তু আমাদের সমস্যার সমাধান করে দেন। এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের যেহেতু লড়াই, আমরা লড়াইটা চালিয়ে যাচ্ছি। এই সিন্ডিকেটের বিরুদ্ধে, সিন্ডিকেটের সপক্ষে যে শক্তি, যারা এই সিন্ডিকেট দ্বারা সুবিধাভোগী, তারা যে সক্রিয়, এটা তো আপনারা নিজেরাই জানেন প্রত্যেকে। তারা যে এই কাজটা করছে আমাদেরকে বিতর্কিত করার মানে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন আপনাদের সবার কাছে আমরা সহযোগিতা চাই, যদি সম্ভব হয় আমাদের কিছু সহযোগিতা করেন, সারা বাংলাদেশের মানুষকে হয়তো অন্তত এই স্বাস্থ্যখাতের সিন্ডিকেট থেকে হয়তো মানুষ মুক্তি পাবে।
আচ্ছা, ডিজি মহোদয়, ডিজি মহোদয় ইমরান, এই যে কাল গতকালকের উস্কানিমূলক কথা।
আমি তো এই উস্কানিকে আসলে আমি এটা দায়ী মনে করছি যে আসলে তিনি এই উস্কানিটা না দিলে হয়তো বা এরকম ঘটনা ঘটতো না। তিনি পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটনা হলো কিনা এটা আসলে তদন্ত করে তদন্ত করে দেখার বিষয়, কিন্তু এখন তদন্তই বা করবে কে সেটা এখন প্রশ্ন হয়ে দাঁড়ায় আমাদের জন্য।
ভাই, কালকে থেকে কি ধরনের কর্মসূচি পালন করবেন?
আমরা অতি দ্রুত আপনাদেরকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি জানিয়ে দেবো। কিন্তু এখন আমাদের যে শিক্ষার্থীরা যারা এখন নিখোঁজ আছে এবং হচ্ছে যারা এখন প্রচন্ড অসুস্থ আছে, তাদেরকে এখন সেবা দেওয়া, ট্রিটমেন্ট করানো এবং তাদেরকে সুস্থ করা, এটা এখন আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
ছাত্র জনতার এই আন্দোলনে সহমত ও সমর্থন পোষণ করেন বরিশালের সুশীল সমাজের প্রতিনিধি এবং রাজনৈতিক নেতৃবৃন্দরাও। তবে তারা চান একটি সুশৃঙ্খিত আন্দোলন।
সমস্যার কথা বলা হয়েছে, আমি একজন ভুক্তভোগী হিসাবে বা সিনিয়র সিটিজেন হিসাবে এই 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 দাবিগুলো সঠিক। হয়তো তাদের আন্দোলনের পদ্ধতি বা অন্য কোনো ক্ষেত্রে দুর্বলতা থাকতে পারে, বাট এই এই আন্দোলন আন্দোলন মানে কি, যে সমস্ত ত্রুটি সংশোধন করার জন্য বলা হয়েছে এবং ডাইরেক্টর সাহেব অনেকগুলা তার মধ্যে চেঞ্জ করছে। ছেচল্লিশ জনকে ট্রলিম্যানকে আপনার নিয়োগ দেওয়া হয়েছে। সবচেয়ে মানুষের কমপ্লেইন থাকে সুইপারদের প্রতি, সেই পরিচ্ছন্নতার প্রতি, সেক্ষেত্রে নব্বই জনকে নেওয়া হয়েছে বলে বলা হয়েছে। একশোটা নতুন ফ্যান লাগানো হয়েছে। বাথরুমের যত দরজা জানলা, আমাকে বলা হয়েছে যে তিন দিনের মধ্যে সব মানে রিপেয়ার করা হবে। এগুলো এগুলো তো স্বাভাবিকভাবেই হওয়া উচিত ছিল, কিন্তু হয় নাই। কিন্তু এখন এই আন্দোলনের প্রেক্ষিতেই হোক আর যে কোনো কারণেই হোক, এটা কিন্তু হইতেছে। তবে মূল যে সমস্যাটা হলো, হাসপাতাল পাঁচশো বেডের, কিন্তু অনুমোদন আছে এক হাজার বেডের, কিন্তু সেই অনুপাতে হাসপাতালের ডাক্তার, তারপরে টেকনোলজিস্ট, নার্স এইটা নাই এবং স্পেসও কম। কাজে এইটা যতদিন সমাধান না হবে এবং বাঙালির চরিত্রের যে সংকর প্রজাতির বাঙালি, আমাদের চরিত্রের সংশোধন কবে আসবে সেটা ভবিষ্যতে বলতে পারবে।
শিক্ষা, চিকিৎসা এটা মানুষের মৌলিক অধিকার। আমাদের রাজনীতিবিদরাও বলে, আমরাও বলি, সোশ্যাল ওয়ার্কার যারা তারাও বলে। বরিশাল শেরেবাংলা চিকিৎসা বিদ্যালয়ের কথা যদি বলা হয় বা হাসপাতালের কথা বলেন, তাহলে সবাই আমরা বলি এশিয়ার তৃতীয় বৃহত্তম, বাংলাদেশের বৃহত্তম। অথচ এই বৃহত্তমতার কোনো মূল্য নাই যখন সেখানে চিকিৎসা সেবা না পায়। একটা সাধারণ রোগী আসলে এখানে রোগীর ধারণ ক্ষমতা থেকে অত অধিক অনেক রোগী আসে। তারপরেও আপনাকে ভাবতে হবে একটা জিনিস, যে মানুষের চিকিৎসার জন্য মানুষ হাসপাতালে আসে, সেখানে এসে যদি তাকে আরো অসুস্থ হতে হয়, ডাক্তার ঠিক মতো আসেন না, তারা প্রাইভেট চেম্বারে বসেন। এটা শুধু এখানকার চিত্র না, সরকারি ডাক্তাররা চেম্বারে বসা এদেশে একটা ট্রেডিশন হয়ে গেছে। এটা বন্ধ হওয়া উচিত। যখন সংস্কার হবে, টোটাল বাংলাদেশে যখন সংস্কারের কথা, স্বাস্থ্য খাতের সর্বাগ্রে সংস্কার হওয়া উচিত। এখানে বাথরুমগুলোর অবস্থা খারাপ, একটা রুগী বাথরুমে ঢুকলে আর একজন পাহারা দিত, আর একজন পানি নিয়ে আসতে হয়। এটা কি ধরনের চিত্র? এটার পরিবর্তন দরকার। যারা আন্দোলন করছে আর যা যারা সহিংসতা জড়াচ্ছে, তারা দুইটা ভিন্ন শ্রেণী। যারা সহিংসতা জড়াচ্ছে তারা সুবিধাবাদী, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, তারা সুবিধাবাদী সিন্ডিকেটের লোক। এটার পরিবর্তন দরকার এবং এই আন্দোলনটা যৌক্তিক এবং এইটার দিকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।
স্বাস্থ্য খাতের চলমান সমস্যার সমাধান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের হাতে নেই দাবি করে চলমান এই আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন ছাত্র জনতা। তাদের একটাই দাবি, স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে আসতে হবে এবং এই সমস্যার সমাধান করতে হবে। আরিফ আহমেদ, বরিশাল।
আরে ভাই, গ্যাস আমার বাসায় জ্বলবে না তোর বাসায় জ্বলবে?